রাধে রাধে বন্ধুরা, আমরা যে গুরুর কাছ থেকে দীক্ষিত বা আমরা যে গুরুর কাছ থেকে গুরু দীক্ষা নিই, সেই গুরুর কিছু লক্ষণ সম্বন্ধে বিশেষ আলোচনা এখানে করব আমরা। গুরুর লক্ষণ সম্বন্ধে স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভুর উক্তি, কৃবা বিপ্র কৃবানাশী শূদ্র কেন নয়, যেই কৃষ্ণতত্ত্ব বেদান্ত সেই গুরু হয়। উক্তি পর্যায়ের অমৃত প্রবাহ ভাষ্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর লিখিয়াছেন, প্রভু কহিলেন, আমি ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করিয়া সন্ন্যাস গ্রহণ করিয়াছি, সুতরাং শূদ্রদিগের নিকট ধর্মশিক্ষা আমার অনুচিত। এইরূপ মনে করিও না, কেননা বর্ণাশ্রম রূপ ধর্মশিক্ষা ও দীক্ষাতেই ব্রাহ্মণ গুরুর প্রয়োজন, কিন্তু কৃষ্ণতত্ত্ব জ্ঞান সর্বজীবের পরমার্থ। এই তত্ত্বজ্ঞানের গুরু হইবার অধিকার বিচারে এইমাত্র সিদ্ধান্তই আছে যে বিপ্র হউন বা শূদ্র জাতি হউন বা সন্ন্যাসী হউন, কৃষ্ণতত্ত্ব বেদান্তই গুরু হইতে পারেন। শ্রী হরিভক্তি বিলাসে উচ্চবর্গে যোগ্য পুরুষ থাকিতে হীনবর্ণ ব্যক্তির নিকট হইতে কৃষ্ণমন্ত্র লাও উচিত নয়, এইরূপ যে কথা আছে তাহা লোকাপেক্ষিক বৈষ্ণব পর, অর্থাৎ সংসারে যাহারা প্রচলিত বিধি মতে কথচিৎ পরমার্থের উদ্দেশ্যে করিতে ইচ্ছা করেন, তাহাদের পক্ষে। পরমন্ত যাহারা বৈধ ও নাগা নুগা ভক্তির তাৎপর্য জানিয়া বিশুদ্ধ কৃষ্ণভক্তি পাইতে ইচ্ছা করেন, তাদের সম্বন্ধে উপযুক্ত কৃষ্ণতত্ত্ব বেদান্ত যে কোনো বংশে বা যে কোনো আশ্রমেই পাওয়া যায়, তাকেই গুরু বলিয়া বরণ করা বিধি। শ্রী হরিভক্তি বিলাস ধৃত পদ্মপুরাণে বলা হয়েছে, ন শ্রদ্ধা ভগবৎ ভক্তাস্তে তু ভগবৎমর্তা সর্ববর্ণেষু তে শূদ্রা যে ন ভক্তা জনার্দনে ষটকর্ম নিপূর্ণ বিপ্র মন্ত্রতন্ত্র বিশারদ অবৈষ্ণব গুরুন সন্ন্যাস বৈষ্ণব সপচ গুর মহাকুল প্রসূতঃপি সর্বযজ্ঞেষু দীক্ষিত সহস্র শাখাধ্যায়ী চ ন গুরুসাধ্য বৈষ্ণব বিপক্ষত্রিয় বৈশ্যাশ্চ গুরব্য শূদ্র জন্মন্যায় শূদ্রাশ্চ গুরবস্তেন্নাং ত্রয়ান্নাং ভগবত প্রিয়া। তাহা ছাড়া প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলার চতুর্বিংশ পরিচ্ছদে তিনশো পঁয়ত্রিশ শ্লোকের অনুভাষ্য গুরুর লক্ষণ সম্বন্ধে নিম্নলিখিত বিচার করিয়াছেন। গুরুর লক্ষ্য পাদ্যে মহাভাগবত শ্রেষ্ঠ ব্রাহ্মণ্য বৈ গুরুর্নূনাম সর্বস্বামী লোকানামস্য পূজ্য যথা হরি মহাকুল পুরুষোত্তমহি সর্বযজ্ঞেষু দীক্ষিত সহস্র শাখাধ্যায়ী চ ন গুরু সাধ্যস্য বৈষ্ণব। শ্লোকের লক্ষণানুসারেই ব্রাহ্মণাদি বর্ণ নির্দিষ্ট হন। এই শ্লোকে শ্রীধর স্বামীপাদের টীকা সমাধিভিবের ব্রহ্মণাদি ব্যবহারে মুখ্য ন জাতি মাত্রা দ্বিতায় যস্যতি যদো যদি অন্যত্র বর্ণান্তরোऽপি দৃশ্যন্তে ততোন্যন্তং তেনৈব লক্ষণনিমিত্তেনৈব বর্ণের বিনির্দেশ ন তু জাতি নিমিত্তনির্ধন। মহাভারতের টীকায় নীলকণ্ঠ বলিয়াছেন, শূদ্রোऽপি সমাদুতপ্রেতে ব্রাহ্মণ্য এবং ব্রাহ্মণ্য ন হপি কাম্যদুপেত শূদ্র এব। ব্রাহ্মণ্য বলিয়া আপনাকে পরিচয় দিলে বা অভিজ্ঞগণের দ্বারা তাদৃশ পরিচয় লাভ করলেই যে কোনো ব্যক্তি গুরুপদের যোগ্য ব্রাহ্মণ বলিয়া বিবেচিত হইবে, এরূপ নহে। শ্রীল নরোত্তম দাস ঠাকুর, শ্যামানন্দ প্রভু প্রভৃতি সদ্ব্রাহ্মণগণ আপনার প্রকৃত প্রস্তাবে শুদ্ধ ব্রাহ্মণ বলিয়া শ্রীনগরনারায়ণ রামকৃষ্ণাদি শ্রৌত ব্রাহ্মণগণ তাহাদিগকে গুরুপদে যোগ্য বিশুদ্ধ ব্রাহ্মণ বলিয়া নিরূপ করিয়াছেন। মহাভাগবত বলিতে তাপ, যজ্ঞ, পুণ্ড বিষ্ণু দাস পরম নাম উপ উপন্যাস বিশিষ্ট পঞ্চসংস্কার সম্পন্ন। অর্চ, মন্ত্রপাঠ, যজ্ঞ, বন্দন, নাম কীর্তন, সেবা চিহ্ন দ্বারা গঙ্গাত্মকর্ণ বৈষ্ণবারন্ধন সম্পন্ন এই নব্যজা কর্মকারক এবং উপাস্য ভগবান তৎপরমাত্পদ, তদ্দ্রব্য, তৎমন্ত্র ও জীবাত্মা, এই অর্থ পঞ্চক অর্থাৎ পঞ্চতত্ত্ববিদ ব্রাহ্মণকেই জানিতে হইবে। তাপাদি পঞ্চসংস্কারী নব্যজন্ম কর্মকারক অর্থাৎ পঞ্চমবিদ বিপ্র মহাভারতে শ্রিত। এইরূপ মহাভারতগণের মধ্যে শ্রেষ্ঠত্ব লাভ করিয়া যিনি মানবগণের মধ্যে হরিতুল্য পূজনীয় হন, তিনি গুরুপদ লাভের যোগ্য। আবার মহাকুল জন্ম সর্বযজ্ঞে দীক্ষিত ব্যক্তি এবং বেদের সহস্র শাখা অধ্যায়ে পারঙ্গত ব্যক্তির অবৈষ্ণব হলেও কখনো গুরু হতে পারেন না। যেখানে বৈষ্ণবতা হইতে ব্রাহ্মণ্যতা ভিন্ন, অর্থাৎ যেখানে ব্রাহ্মণ বৈষ্ণবের আনুগত্য বিহীন, সেখানে তাদৃশ ব্রাহ্মণের গুরুযোগ্য ব্রাহ্মণ্য নাহি। আবার যেখানে বৈষ্ণবতা আছে তথা লৌকিক দৃষ্টিতে সৌত্য বর্ণান্তর দৃষ্টি হলেও যথার্থ শুদ্ধ ব্রাহ্মণ্যতার অভাব নাই। আচার্যকৃত্য অধ্যপন্যায় প্রভৃতি আচার অপর বর্ণের সম্ভাবনা না থাকায় গুরুর পদের যোগ্যতায় ব্রাহ্মণ্যতা স্বতঃসিদ্ধ। বৈষ্ণব মাত্রই জগতের গুরু, সুতরাং তাহাদের ব্রাহ্মণাচার ও ব্রাহ্মণত্ব সর্বদার সঙ্গে সঙ্গেই বর্তমান। বাহিরে নিজ দৈন্য জ্ঞাপন করিতে গিয়া অনেক লৌকিক দৃষ্টিযোগ্য ব্রাহ্মণাচার গ্রহণ করেন নাই, তাহাতে বৈষ্ণবের ব্রাহ্মণ্যতার কোনো দিনই অভাব হয় না। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখানেই আমি সদ্গুরুর কিভাবে বৈশিষ্ট্য গুণাবলী আমরা জানতে পারবো সেগুলো এখানে বলেই আমরা শেষ করলাম, সমাপ্ত করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।